আজকে আমাদের মিউনিসিপ্যালিটির জল ঢুকলো, এখানে খোঁড়াখুঁড়ি হয়ে গেছে, এখন সব পাইপের কাজ হচ্ছে। ওখানটা খুঁড়েছে, এই যে খুঁড়েছে। আর এখানে পাইপ সব, এখানেও ভ্যানেও পাইপ আছে সব। আর ওই যে কল, আবার দেখো স্কুলে যাচ্ছে ওসব। এখন সকালবেলা স্কুলের টাইম, আজকে একদম পাড়া পাড়া এখন ব্যস্ত। আর ওখানে পাড়ার দোকানটা খোলা, রাহুল গ্রসারি স্টোর। এই যে পাইপ ঢুকছে, আমাদের দেখাই। এই যে এতটা পাইপ বরাদ্দ, এর মধ্যেই যতটা পাইপ হবে। মানে মা কথা বলছে ওই দাদাটার সাথে, মানে যিনি কাজ করছেন আর কি, তার সাথে কথা বলছে কোথায় পাইপটা বসবে, কলটা কোথায় বসবে আর কি। কারণ আমাদের ছোটো কাকিমাদের যাতে অসুবিধা না হয় ব্যাপারটাও দেখতে হবে। যৌথ বাড়ি বুঝতেই পারছো, সব দিক ম্যানেজ করে চলতে হয়। তো এখন চা খাবো। মনে বাবা এখান বাজার থেকে ফুলকপি এনেছে আর একটু পনির এনেছে। আর এই কালো প্লাস্টিকে কি আছে দেখতে হবে। এই তিনটে নিয়েই ঢুকেছিল বাড়িতে। মাই, কালো প্লাস্টিকে কি আছে গো? এই কালো প্লাস্টিকে কি আছে
কি জানি, মনে হচ্ছে টমেটো হতে পারে।
দেখো কি আছে।
ও, টমেটো আর বিনস, কাঁচা লঙ্কা।
ও, আর টমেটো আর বিনস।
বাবা, কি বড় লঙ্কা দেখ।
বাবা এই এনেছে বাজার থেকে।
হ্যাঁ, আজকের বাজার।
বিনস ভালোই লাগে, বিনস আর আলু।
আজকে সকাল সকাল পুজো দেওয়া হয়ে গেছে। ঠাকুরকে স্নান করিয়ে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। আর এখানে মিষ্টি দিয়ে বাবা মিষ্টি এনেছিল দোকান থেকে, সেই মিষ্টি আর বাতাসা দিয়ে আজকে ঠাকুরকে পুজো দেওয়া হয়েছে, ভোগ ভোগে দেওয়া হয়েছে আর কি। তো এখন ঠাকুর খাক। এই যে ফুলকপি কেটে নেওয়া হয়েছে, এখন এটাকে ভাপানো হবে, তাই তো, সিদ্ধ করা হবে, নইলে খাওয়া যাবে না।
কি দেবে? আধা দেবে তো? হ্যাঁ,
আর ওখানে আলু, নতুন আলু সিদ্ধ হচ্ছে। আমরা এখন খুব নতুন আলু খাচ্ছি। একদিনও কিন্তু নতুন আলু তরকারিতে খাওয়া হচ্ছে, একদিনও কিন্তু জম্পেশ করে একটু আলুর দম করলে না। কড়াইশুঁটি তো আনলো না এবারে বাবা ঠান্ডায়।
অনেক এনেছে মনে হয়।
কই?
কড়াইশুঁটি আজকে দেবো, কিছুটা আছে অনেকটা।
আচ্ছা, এবারে তো অনেকদিন অবশ্য খাই না আমরা।
উম, তুই তুই আর তোর বাবাই খা।
কি বলতো, তুমি এক্ষুনি বলবে খালি খাওয়ার কথা, সেটা হচ্ছে কড়াইশুঁটির কচুরি বাবা তো একদিন করতে পারে না, তুমি আর বাবা
তুমি। না রে সরি, না রে সরি, আমি পারবো না।
কড়াইশুঁটির কচুরি।
খাবো।
আজকের লাঞ্চ মেনু ভাত, বেগুন ভাজা, মূলো শাক, ডাল আর ফুলকপি আর পনির দিয়ে একটা তরকারি হয়েছে। এই হচ্ছে আমাদের লাঞ্চ মেনু আজকের। মিউনিসিপ্যালিটির জলের লাইনের জন্য অনেক দিন অপেক্ষা করতে হয়েছে, তো শেষমেশ অপেক্ষার অবসান হয়েছে আর জলের লাইন এলো। তো আজকের মতো এখানেই ভিডিওটা এন্ড করলাম। আরেকটা ভিডিও নিয়ে কালকে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই বাই, সবাই ভালো থেকো।